কোন সন্ধ্যা মা? যে তোমাকে জেলে পাঠালো সেই সন্ধ্যা?
হ্যাঁ রে, সেই। জানি কতটা চমকানোর মতো। জানিস, প্রথম প্রথম না আমারও তোর মতো মনে হতো, মনে হতো এ কেমন মেয়ে, কিন্তু পরে যখন মেলালাম তখন দেখলাম যে সন্ধ্যার মতো মেয়ে দুটি মেলা ভার।
আমার মাকে যে এতজনের সামনে অসম্মান করলো, আমার মায়ের মাথা হেট করলো, তাকে কিনা আমি বিয়ে করব? না মা, তোমার অপমান তুমি নিজে ভুলতে পারো, কিন্তু আমি না। তাই তুমি বলছো বলেই যে আমি সন্ধ্যাকে।
আমি বলেছি বলেই তোর একবার ভেবে দেখা উচিত নীল, ভাবা উচিত আমি কি করে সব আমার অপমান ভুলে গেলাম, কেন গেলাম তার খোঁজ কর। শোন, আমি যদি সন্ধ্যাকে চিনতে না পারতাম, জানতে না পারতাম, তাহলে আমিও হয়তো আমার এই ঠুনকো মান সম্মান নিয়ে বসে থাকতাম, তোর মতোই ওর উপরে রাগ পুষে রাখতাম। কিন্তু আমি সন্ধ্যাকে চিনেছি বলেই ওকে ভালোবেসে ফেলেছি নীল। আর তুইও যদি ওকে চিনতে পারিস একবার, তাহলে তুইও ওকে ভালো না বেসে পারবি না।
ভালোবাসা? ভালো তো আমি একজনকেই বাসি, আর তাকেই ভালোবাসবো চিরকাল। সে ছাড়া আর তো কাউকে বিয়ে করবো না আমি।
কি ভাবছিস নীল? আমার কথা মানতে পারছিস না বুঝি? মায়ের ওপর তোর ভরসা নেই?
আছে মা, কিন্তু আমি।
বেশ বেশ, এক্ষুনি তোকে কিচ্ছু বলতে হবে না। তুই ভাবনা চিন্তা করে বলিস, যার সঙ্গে সুখে দুঃখে গোটা জীবন কাটাবে তাকে বেছে নেওয়া অত সহজ নয়। তার জন্য গভীরভাবে বিবেচনা করতে হয় সব দিক, না হলে নিজেকেই ভুগতে হয়। তোর জন্য আমি একটা খাঁটি সোনা পেয়েছি নীল, খাঁটি সোনা। আমি ওই সন্ধ্যাকেই আমার বাড়ির বউ করে নিয়ে আসতে চাই। তুই পারবি না এই আশা রাখতে? তুই তো বলেছিলিস আমাকে যে আমার আর্জি নাকি তোর কাছে হুকুম, তুই সব হুকুম তামিল করবি। কিন্তু আমি নিজেই বলছি নীল, এটা কোনো হুকুম নয়। ধরে নে এটা আমি তোর কাছে হাত পেতে ভিক্ষে চাইছি। আমি তো কখনো কারোর কাছে হাত পেতে কিছু চাইনি নীল, কারণ আমি জানি অন্য কারোর কাছে আমার চাওয়ার কোনো মূল্য নেই। কিন্তু আমি এও জানি তোর কাছে আমার চাওয়ার মূল্য আছে নীল। আমার চাওয়ার মূল্য আর কেউ দিক না দিক, তুই ঠিক দিবি। কি রে, দিবি না?
তুই যে রাজি সেটা আমি তোর মুখ থেকে শুনতে চাই নীল। যতটা সময় নেওয়ার নে, কিন্তু কলকাতা যাওয়ার আগে আমার মুখে হাসি ফুটিয়ে যাস, কেমন?
তারা,
এই তোর কি হলো?
কি হয়েছে তারা? এই তারা, ছবি দেখে অমন করছিস কেন? কি হয়েছে?
Will you marry me Tara, please? Tara?
কে রে মেয়েটা? তোর কোনো আত্মীয়, মানে বাড়ির কেউ?
না, কিন্তু এই মুহূর্তে the most important woman in my life.
এই তারা, কি হয়েছে? ছবি দেখে এরকম করছিস কেন?
এই তারা, তুই কি বিজয়া মাঠানের ছেলেকে চিনিস? কলকাতায় দেখেছিস নাকি?
তুই কাকে ভালোবেসে ফেললি রে মেস্তি? আরে এ তো হিন্দি ফিল্মের হিরোর মতো দেখতে, শাহরুখ খানের ছোট ভাই। তোরা না যা তা বড়দি, সবাইতেই সিরিয়াস হয়ে যাস। কোথায় ভাবলাম একটু অ্যাক্টিং করব, এরকম ফিল্মি হিরোর মতো জামাইবাবুকে দেখে আমি একদম শখ পেয়ে মূর্ছা যাব। সবে সিনটা শুরু করেছিলাম, সেটাও করতে দিলি না। ডাকা ডাকি ঠেলা ঠেলি করে বাড়ি মাথায় করলি, আমার মুডটাই খারাপ করে দিলি। তোর পছন্দ আছে মেস্তি, গ্রামে থেকেও কি সুন্দর একটা ছেলে পেলি। আর আমাকে দেখ, কলকাতা থেকেও এখন একটা ছেলেই জোগাড় করতে পারলাম না।
ভাগ্যিস তোর পছন্দ হলো। এই যদি তারা না বলতো তাহলে সন্ধ্যার পায়ে এসে ছেলেটা গড়াগড়ি খেলেও সন্ধ্যা বিয়ে করতো না।
কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, আনন্দের মাঝে খুব কষ্ট হচ্ছে মেজদি। কিছুদিন পর তুই বিয়ে হয়ে চলে যাবি না, বাড়িটা কেমন খা খা করবে বল।
আমি বললাম তো আমি কোথাও যাবো না, এই বিয়েটা হবে না তারা।
এই বিয়েটা হবে, তুই যাকে ভালোবাসিস আমি তার সাথে তোর বিয়ে দিয়েই ছাড়বো, কথা দিলাম। এ বাবা, দেখেছিস এত দূর জার্নি করে এসেছি, গা হাত পায়ে তো ধুইনি, ধুলো পায়ে ঘরে ঢুকে গেছি। এ আমি একটু বাইরে গিয়ে গা হাত পাটা ধুই। শোন না, বলছি সন্ধ্যেবেলা না মন্দিরে যাবো, ঠিক আছে? আমি আসছি, আমি আসছি।
কিন্তু এই মুহূর্তে the most important woman in my life, কিন্তু এই মুহূর্তে the most important woman in my life, কিন্তু এই মুহূর্তে the most important woman in my life.
She is the most important woman in my life too, Akash. যার জন্য আমি তোমাকেও হাসি মুখে ছেড়ে দিতে পারি। It's time to say goodbye.
আমি তোর বিয়ের জন্য পাত্রী পছন্দ করেছি, তুই হ্যাঁ করলি আমি পাকা কথা বলে বিয়ের সমস্ত প্রস্তুতি সেরে নেব। মেয়েটিকে তুই চিনিস নীল? আমাদের সন্ধ্যা রে, আমাদের সন্ধ্যা রে। আমি ওই সন্ধ্যাকে আমার বাড়ির বউ করে নিয়ে আসতে চাই। আমি তো কখনো কারোর কাছে হাত পেতে কিছু চাইনি, কারণ আমি জানি অন্য কারোর কাছে আমার চাওয়ার কোনো মূল্য নেই। কিন্তু আমি এও জানি তোর কাছে আমার চাওয়ার মূল্য আছে নীল। আমার চাওয়ার মূল্য আর কেউ দিক না দিক, তুই ঠিক দিবি।
তুমি আমায় কোন সংকটে ফেললে মা? তোমার কথার অন্যথা তো আমি জীবনে করিনি, আর তোমাকে কষ্ট দেওয়ার কথা আমি জীবনে ভাবতেও পারি না। কিন্তু তারাকেও তো আমি কষ্ট দিতে পারবো না। আমি ভালোবাসি, আমাকে খুব ভালোবাসি, আর ওকে ছাড়া আমি থাকতে পারবো না মা। কি করে তোমাকে সত্যিটা বলি আমি?
তোর মনের এই অস্থিরতার কারণ আমি জানি নীল। মায়ের সঙ্গে কথা বললে তোর যে এরকম মানসিক অবস্থা হবে সেটা আমরা জানতাম। আমি তোর কাকারা এই কথাটাই তোকে বলতে চাইছিলাম এবং এই কারণেই তোকে কলকাতায় সরিয়ে দিতে চাইছিলাম, কিন্তু স্পষ্ট করে বলতে পারিনি। তোর মায়ের এই সিদ্ধান্তর কথা শুনে আমারও এইরকম মানসিক অবস্থা হয়েছিল, আমিও মন থেকে মেনে নিতে পারিনি।
আমিও।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা। চলো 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 পাল্টাই।